Naim ভাই বিদেশ থেকে আইছে শুধুমাত্র 300 ফিট দেখার জন্য, বাংলাদেশের উন্নতি দেখার জন্য। এখন আমরা যাচ্ছি 300 ফিটের বাণিজ্য মেলায়। তো তার আগে আমরা যাচ্ছি একটু বসুন্ধরায় আপনার এই যে ক্যামেরার একটা স্ট্যান্ড কেনার জন্য, কারণ এটাতে বেশি ওয়াইড অ্যাঙ্গেল আসে না, আমার গিম্বলটাতে বেশি ওয়াইড অ্যাঙ্গেল আসে না।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Sohel Raj and welcome to my new blog Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024। আজকে আমি যাচ্ছি ঢাকা বানিজ্য মেলা ঘুরে দেখার জন্য এবং সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাবো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এলিগেটেড এক্সপ্রেস ওয়ে করে একটু বসুন্ধরার দিকে যাচ্ছি, কারণ আমি একটি উলানজি MT44 blogging tripod কিনবো এবং তারপরে 300 ফিট বা পূর্বাচলের রাস্তা ধরে চলে আসবো বানিজ্য মেলা ঘুরে দেখার জন্য। গাইস, এখন আমি আছি বাণিজ্য মেলার সামনে। এখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। জনপ্রতি টিকিটের মূল্য 50 টাকা করে। আপনারা যারা ঢাকা অথবা গাজীপুর হতে বাণিজ্য মেলায় আসতে চান তারা সবার প্রথম চলে আসবেন কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের গোড়ায়। এখান থেকে বিআরটিসির কাউন্টার পেয়ে যাবেন, যার টিকিটের মূল্য মাত্র 35 টাকা করে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হলো বাংলাদেশের আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন সহ পৃথিবীর বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে। দেশি ও বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন ও রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতাদের সংযোগ স্থাপনের ক্ষেত্রে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings.
Guys, বাণিজ্য মেলার প্রবেশ মুহূর্তেই দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর বাড়ির রেপ্লিকা, যা এখানে ছোট আকারে তৈরি করা হয়েছে এবং আমি এখন এটার ভিতরে কি রয়েছে তা আপনাদেরকে দেখাবো।
Dolls full of pins, pierce my heart straight through.
এখান থেকে বের হয়ে এখন আমরা দেখব বাণিজ্য মেলায় যে বিভিন্ন ব্র্যান্ড তাদের প্রমোশনের জন্য বিভিন্ন স্টল তৈরি করেছে এবং সেই স্টলের জিনিসপত্রগুলো আমরা একটু কাছ থেকে দেখব।
Will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always
তো গাইস, আমি বাণিজ্য মেলায় গিয়েছিলাম একদম শেষ সময়ের দিকে, সে কারণে মানুষজনের চাপ অনেক কম ছিল। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় পণ্য ওয়ালটনের স্টল, যা অত্যন্ত সুন্দর করে উপস্থাপন করেছে তারা, এবং সাথেই দেখতে পাচ্ছেন বিস্তা কোম্পানির স্টল রয়েছে। এগুলোতে তারা তাদের নতুন প্রযুক্তির পণ্য উপস্থাপন করেছে। এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের সাজগোজের পণ্য সামগ্রী অনেক বেশি।
Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? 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 Then will you get
Guys, এখন আমি আছি বাংলাদেশের খুব জনপ্রিয় কোম্পানি RFL কোম্পানির স্টল প্লাস ভিশনের স্টল। এখানে দেখতে পাচ্ছেন তারা তাদের পণ্যগুলো অত্যন্ত সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং বিশেষ ছাড় দিয়ে রেখেছে। আপনারা চাইলে এখান থেকে পণ্য কিনতে পারেন অত্যন্ত কম প্রাইজে। বাণিজ্য মেলার পিছনের দিকে আসলে আপনারা দেখতে পাবেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের স্টল। এখানে সব পাটের জিনিসগুলো একসাথে করে রেখেছে, যা দেখতে অত্যন্ত সুন্দর।
Guys, বানিজ্য মেলা ঘুরে দেখা শেষ। এখন এক্সিট লেখা পথ ধরে বের হচ্ছিলাম। এখন দেখতে পাচ্ছেন কিছু র্যান্ডমলি ভাইদের সাথে পরিচয় হলাম, তাদের ব্যবহার অত্যন্ত ভালো ছিল। এখন গাড়ি করে ঘুরোঘুরি করব রাত হওয়ার অপেক্ষায়, কারণ 300 ফিটের রাতের সৌন্দর্য উপভোগ করতে হবে এবং পরে রাতের খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরব। তো গাইস, এখন রাত 8টা 30 মিনিট। আমাদের গাড়ি 300 ফিটের রাস্তার পাশে রেখে এখন আমি এগিয়ে যাচ্ছি 300 ফিটের আন্ডারপাসের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমি আর আমার বড় ভাই সোহাগ রাস্তার পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি।
हम लोग आ गए भैया 300 ফিট। নাইম ভাই, অবশেষে 300 ফিটের গাতা,
এই হাই, আইসা পড়ছি। শর্ট ভিডিও বানাও, শর্ট ভিডিও।
300 ফিটের গাতা পড়ছি আমরা। সজীব আসো, সজীব আসো এদিকে ভাইয়া। 300 ফিটের গাতায় আসছি আমরা। 300 feet. Hello guys, এই আমার ছবি তোল। হ্যালো গাইস, না
তো গাইস, 300 ফিটের রাতের সৌন্দর্য উপভোগ করা শেষ। এখন আমি রওনা দিচ্ছি রাতের খাবার খাওয়ার জন্য সুলতান ডাইং রেস্টুরেন্টের উদ্দেশ্যে।
Going to Sultan dyeing.
এখানে স্বর্ণ স্বর্ণ খাওয়ায়। মাগনা খাউন, হেডা বইরা খাও।
খাইবেন না ভাই।
সুবিধা না, ওর কাচ্চি ভাই ঢুকতে হইব। খাবারের মধ্যে দুয়া গান্দা বয় কয়, একদম বাজে এক্সপিরিয়েন্স। আধা ঘন্টা লেট করে খাওয়ান দিছে, দুয়া গান্দা বয় কয়। এর যে বারবার টিস্যু লও তুমি, বুঝি না। খাওয়া দাওয়া তো শেষ, তবে একটা জিনিস শিখলাম কি, এখানে 5 জনের পার্সেল হয়েছে আপনার 2100 টাকা, কিন্তু 5 জনের 500 করে হয় 2500 টাকা। 2100 টাকাতে দিছে ওরা, কিন্তু খাবার কিন্তু অত্যন্ত কম দিছে এটার মধ্যে। এখানে একটা চিটারি আছে, আপনাদের সবার এক্সট্রা এক্সট্রা খাওয়াটাই বেটার। নাইম ভাই কোথায় বলেন, এটার মধ্যে 2100 টাকাও কম, খাওয়ানো কম, আর ওদের ম্যানেজমেন্ট অনেক ভালো, অনেক ভালো, একেবারে সুপার ডুপার ম্যানেজমেন্ট। খাবারের মধ্যে দুয়াগান্দা বয় কয়, খাবার দিলে সালাদ দেয় না, সালাদ দিলে বোরানি দেয় না। কথাটা আমি আগেও একবার বলছি। এটা হচ্ছে উত্তরা ব্রাঞ্চ। আমি আগে ঢাকা ব্রাঞ্চেতে খাইছি, ওটা মোটামুটি ভালো। উত্তরা ব্রাঞ্চে আজকে লোকজন বেশি আসছে, তাদের ম্যানেজমেন্ট একদম বাজে। এর চাইতে ভালো হইতো হয়তো বা কাচ্চি ভাই।
একদম বাজে,
তো নেক্সট টাইম কাচ্চি ভাই যাই দেখবো যে কার ম্যানেজমেন্ট খুব ভালো। আজকের মতো এখানে সমাপ্ত, এখন বাসায় যাওয়ার পালা।
কোনো সমাপ্ত নাই, হার রাত চলবে মামা।
আর রাত চলবে।